Hello everyone, welcome back to Debnath couple in রাশিয়ার আরেকটা নতুন ব্লগে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব রাশিয়াতে অবৈধ থেকে কিভাবে বৈধ হওয়া যায়। যেহেতু বর্তমানে অনেক ওয়ার্কার্স রাশিয়াতে আসছে, তো অনেক সিটিতেই ওরা আসছে যে সিটিটা তাদের পছন্দ হচ্ছে না, তো তারা চাচ্ছে যে অন্য সিটিতে কিভাবে মুভ করব, এটা কি অবৈধ কিনা। বা অনেকেই ভাবছে যে ট্যুরিস্ট ভিসায় এসে রাশিয়াতে বৈধ হওয়া যায় বা ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করা যায়। তো আজকে আমি এই বিষয়ে তো অবশ্যই কথা বলবো। তার আগে যেহেতু আমি রাশিয়া নিয়ে ভিডিও করি, তো আমার ইউটিউবে এরকম রাশিয়ান অনেকেরই ভিডিও আমার সামনে আসে। তো একজনের ভিডিও আমি, মানে আমাকে দুই তিনজনই রিকমেন্ড করছে ওনার ভিডিওটা, যে দিদি উনি তো বললো যে এভাবে নাকি করা যায়, একটু চেষ্টা করে দেখেন না, আমাদেরকে একটু হেল্প করেন না। তো তখন আমি ওনার দু একটা ভিডিও দেখে, জানি না উনি কতদিন রাশিয়াতে আসছেন, তো সাধারণত আমি কারো ভিডিও নিয়ে কখনোই কিছু বলি না, কারণ সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই ভিডিও করতে পারে। হ্যাঁ, অবশ্যই আমি করছি, তাহলে অন্যরা কেন করতে পারবে না? বাট একটা দেশ সম্পর্কে না জেনে ভুল তথ্য দেওয়াটা, এটা কিন্তু অবশ্যই বলবো একটা খারাপ জিনিস। আর সেই কারণে কিন্তু বর্তমানে রাশিয়াতে ইউটিউব কিন্তু বন্ধ করে দিয়েছে, কারণ অনেক অনেক দেশের লোকেরা যেহেতু রাশিয়াতে ঢুকছে, ওরা মানে আলতু ফালতু দেশটা সম্পর্কে কিছুই জানে না, অনেক কিছু উল্টাপাল্টা ইনফরমেশন দিয়ে দিচ্ছে। তো সেই কারণে বারবারই ইউটিউব বন্ধ করার কারণ আপনি গুগলে সার্চ দেন, যেখানেই সার্চ দেন, দেখতে পাবেন যে কী কারণে রাশিয়াতে ইউটিউবটা বন্ধ করে দেওয়া হয়েছে। তার কারণ ইউটিউব থেকে অনেকে অনেক হার্মফুল ইনফরমেশন পাচ্ছে, সেই কারণে। তো আমরা তো বাঙালি, আমরা আলাদা রাস্তা পেয়েই যাই, তো আমরা ভিপিএন ইউজ করে এখন ইউটিউব চালাচ্ছি। ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলে দিই, আমাদের চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বলবো সবার মধ্যে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আর যাকে নিয়ে ভিডিওটা করছি চেষ্টা করবেন তার কাছেও শেয়ার করার, যাতে করে সেও যদি কোনো ইনফরমেশন শেয়ার করে চেষ্টা যেন করে যাতে করে একটু ভালোভাবে ঘাটাঘাটি করে খোঁজখবর নিয়ে সঠিক ইনফরমেশনটা দেওয়ার। প্রথমেই, যদিও আমি তার চ্যানেলের নাম বা রিভিল করবো না, তার একটু জায়গা পার্ট আপনাদেরকে দেখাই।
আপনাদের একটা কথা বলে রাখি, রাশিয়া হচ্ছে প্রচুর ভাই স্ক্যামের দেশ, ঠিক আছে? এখানে আপনার টাকা হলে সবাই, মানে এটা বাংলাদেশে এক কথায় কপি ভার্সন।
তো দেখতে পারলেন সে ভিডিওতে বলেছে যে রাশিয়াতে নাকি মানে দুই নম্বরি কাজ প্রচুর হয়, টাকা দিলেই সব হয়। ভাই, আপনি রাশিয়াতে কয় বছর আছেন আসলে আমার জানা নাই, কারণ আমি যতটুকু স্ক্রল করে দেখতে পারলাম বিগত 5-6 মাস ধরে হয়তো উনি মানে রাশিয়া নিয়ে ভিডিও করেছেন, তার আগে উনি বাংলাদেশে বিভিন্ন জায়গা নিয়ে ভিডিও করছে। তো যতটুকু বুঝলাম সে গত বছরই সেপ্টেম্বর সেমিস্টারে হয়তো রাশিয়াতে এসেছে। তো আপনি যদি ভিডিও করার এতই ইচ্ছা থাকে, প্লিজ আপনি ভিডিও যে সাবজেক্টটা নিয়ে করেন একটু ভালোভাবে জেনে করবেন। রাশিয়াতে দুই নম্বরি কাজ প্রচুর হয়, টাকা দিলেই সব হয়, এই জিনিসটা আপনি কই পাইলেন?
মানে রাশিয়ার ল আমরা যতটুকু জানি, এত কড়াকড়ি একটা মানে ল এদেশের। বিভিন্ন দেশে আছে, কেউ মানে মাদকাসক্ত হয়ে কোনো একটা অপরাধ করলে তাকে অপরাধী ধরা হয় না। যেখানে রাশিয়াতে একটা মাদকাসক্ত ব্যক্তি যদি কোনো ধরনের অপরাধ করে, তার অপরাধটা দ্বিগুণ ধরে নেওয়া হয়। সে একেই মদ্যপান করে এই কাজটা করছে, তার উপর একটা অপরাধ করছে, সেরকম একটা দেশ। যে দেশে আপনি অবৈধভাবে কোনো একটা কাজ করতে পারেন না, সে জায়গায় আপনি মানে প্রকাশ্যে এসে বলতেছেন রাশিয়াতে দুই নম্বরই কাজ হয়, টাকা দিলেই সব হয়ে যায়। ভাই, টাকা দিলে কারা করে জানেন? আপনি যাদের আশেপাশে আছেন দুই নম্বরই লোকজন, তারাই করে, আশা মানে আমার মনে হয়। কারণ আমি সরি টু সে, কারণ আমার এই ভিডিওটা দেখে খুবই খারাপ লাগছে। তো আমি কিছুদিন ধরে আমার হাজব্যান্ডের সাথে এই বিষয় নিয়ে কথা বলছিলাম যে উনি যে এই কথাটা বললো আসলে কতটুকু সঠিক। তো উনি বললো, দেখো, উনি আসলে হয়তো উনি মানে বিষয়টা সম্পর্কে হয়তো ক্লিয়ারভাবে জানে না, সেই কারণেই হয়তো এই বিষয়টা নিয়ে ভিডিওটা করছে। রাশিয়াতে আসলে দুই নম্বরই কাজ টাকা দিলে কারা করে জানেন? আপনাদের মতো যারা ফরেনার, যারা দুইটা টাকা ইনকামের জন্য মানে যা ইচ্ছা তাই করতে পারে, যতটুকু নিচে নামা প্রয়োজন। অনেকেই আছে না, বাংলাদেশি অনেক আছে না, দেখেন অনেক জায়গায় স্ক্যামের শিকার হয় যে টাকা নিয়ে নিছে, তারপরে টাকা ফেরত দেয় নাই, হ্যাঁ, টাকা ট্রান্সফার করে দিবে বলছে, টাকা তার কোনো খবর নাই, সে এই কথা বলে নিয়ে আসছে, এসে দেখে আরেক কথা, এরকম অনেক স্ক্যাম হচ্ছে না? ঠিক সেরকমই সে হয়তো যার আশেপাশে মানে সান্নিধ্যে আছে, তারা হয়তো এই ধরনের কাজ বেশি করে, সেই কারণেই সে এই কথাটা বলতে পারছে। তা না হলে আসলে রাশিয়াতে দুই নম্বরই কাজ, পিওর রাশিয়ান বলুন বা রাশিয়ান ডকুমেন্টধারী কেউ দুই নম্বরই কাজ কখনো করতে চায় না। কেন জানেন? কারণ রাশিয়ার নিয়মটা অনেক কড়া। রাশিয়ান পুলিশ যদি একবার আপনাকে ধরতে পারে, আপনি যেহেতু ফরেনার, তো আপনার হয়তো মনের ভিতর কোনো ভয় নাই, কি বা করবে, বেশি হইলে আমার দেশে পাঠিয়ে দিবে, পাঠিয়ে দেখ আরেকটা দেশে চলে যাব। রাশিয়ান ল অনুযায়ী একটা রাশিয়ান নাগরিক বলুন বা ফরেনারও হোক, কিন্তু কড়া রকমের একটা শাস্তি দেওয়া হয়। তো আমি যে মানে আমার মানে নিজের কাছেই মানে কথাটা শুনে খুব খারাপ লাগছে যে রাশিয়াতে মানে দুই নম্বরই কাজ ভালোই হয়, টাকা দিলে সব হয়। ভাই, এখানে টাকা দিলে কিচ্ছু হয় না। যারা রাশিয়াতে দীর্ঘদিন অবস্থান করছে তাদের কাছ থেকে একটু খবর নিয়ে দেখবেন দুর্নীতির দিকে রাশিয়া কতটা দূরে আছে। রাশিয়ান লোকেদেরকে আপনি যদি ঘুষ দেওয়ার চিন্তা করেন, ওরা বলবে আমি যদি পারি তোমার কাজটা করে দিব, আমাকে টাকা দিতে হবে না, আমি লিগেলভাবে ল অনুযায়ী যেভাবে করে কাজটা সেভাবে আমি করে দিব, আমাকে টাকা লাগবে না। এরকম মানুষ রাশিয়ানরা। যদি ওদেরকে বলেন আপনি তোমার একটা বিশাল বড় কটেজ গিফট করতেছি, তুমি আমার দুই নম্বরের কাজটা করে দাও, রাশিয়ানরা সহজে করে না। এমনকি রাশিয়ান মাফিয়ার কাছেও যদি আপনি যান, তারাও এ ধরনের কাজ করে না। কারা করে জানেন? এই যে আপনি যেরকম বলছেন যাদের সান্নিধ্যে আপনি থাকেন তারাই হয়তো বলবে। ওদের হয়তো মানে হারানোর মতো কিছু নাই, বা ওরা হয়তো এ দেশের রুলগুলো ভালোভাবে জানেই না। তারপর আরেকটা ভিডিওতে উনি বলছেন যে রাশিয়াতে অবৈধ থেকে বৈধ হওয়া যায়। যদি আপনি কাউকে কোনো ইনফরমেশন দেন, সেটা লিগেল ইনফরমেশন যদি হয়ে থাকে তাহলেই দেওয়ার চেষ্টা করবেন। ইললিগেল ইনফরমেশন নিজের দেশের মানুষকেই দিচ্ছেন কিন্তু, কারণ আপনি বাংলায় কথা বলছেন, that means আপনার ভিডিওটা বাংলাদেশি মানুষরাই দেখছে। তো আপনি নিজের দেশের মানুষদেরকে কেন আপনি একটা ভুল তথ্য দিচ্ছেন যেটা ইললিগেল?
যেটার মানে দূরদর্শী কোনো ধরনের মানে তার কোনো ফল, সে ভালো কোনো ফল পাবে না, তাহলে সেই ইনফরমেশন কেন দেন? একটা ভিডিওতে সে বলছে যে ট্যুরিস্ট ভিসায় এসে ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়া যায়।
যায়। হ্যাঁ ভাই, এখানে টুরিস্ট ভিসা এসে আপনারা কাম কাজ করতে পারবেন এখানে।
সেটা নিয়েই আমি একটা শর্টসে বলেছিলাম, রাশিয়াতে লিগেল ওয়েতে ট্যুরিস্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার কোনো ধরনের নিয়ম নাই। যারা গিয়ে থাকে, হ্যাঁ অনেকেই আছে, অনেক দালাল আছে না, যেরকম দেশে আমাদের দালাল ভাইয়েরা আছে, ঠিক এখানেও রাশিয়ানরা না, আপনি যত দালালের কাছে যাবেন কেউ রাশিয়ান না, সবাই হচ্ছে অন্যান্য কান্ট্রির। ওই ওদের কাছে যখন যাবেন ওরা টাকার বিনিময়ে আপনাকে এরকমের কিছু ডকুমেন্টস ফেক যেভাবেই হোক তৈরি করে দিবে। ওই ভিডিওটাতে কিন্তু কয়েকজন আমাকে কমেন্ট করছিল যে দিদি আপনি না জেনে ভুল তথ্য দিচ্ছেন, ভিজিট ভিসা এসে ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করা যায়। ইমিগ্রেশন সেন্টারে গিয়ে খবর নিয়ে এসেছি যে রাশিয়াতে কোনো নিয়মে আছে কিনা যে ভিজিট ভিসায় সে এসে ওয়ার্ক পারমিটে যেতে পারবে কিনা। তখন ওরা বলল যে রাশিয়াতে লিগেল ওয়েতে ভিজিট ভিসা এসে ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়া যায় না, লিগেল ওয়ে না এটা। সে যদি যেয়ে থাকে, যদি কোনো কারণে পুলিশ ওকে ধরে, তাকে দেশে ব্যাক করতে হবে, এক নম্বর। কতদিনের জন্য তাকে ডিপোর্ট করা হবে? 5 বছরের জন্য। না সে রাশিয়া আসতে পারবে, না সে অন্য কোনো কান্ট্রি যেতে পারবে। আর রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা কারা আসে? যারা নিম্ন আয়ের পরিবারের মানুষ, যাদের এখানে ইনকাম করেই দেশে চালাইতে হবে। সে যদি 5 বছরের জন্য ডিপোর্ট হয়, সে দেশে গিয়ে কি করতে পারবে? বা সে অন্য কোনো দেশেও মুভ করতে পারবে না 5টা বছর। তাহলে আপনি কেন এই ইনফরমেশনগুলো মানুষকে দিচ্ছেন? সে রাশিয়াতেও যদি ভবিষ্যতে থাকার ইচ্ছাও থাকে, যে লুকায় চাপায় যত বছর পারি থাকবো, যদি থাকার ইচ্ছাও থাকে, সে রাশিয়াতে কোনো ধরনের ডকুমেন্টস করতে পারবে না, কোনো ধরনের ডকুমেন্টস করতে পারবে না। রাশিয়ান ইমিগ্রেশন ক্রস করার সময় তাকে কিন্তু ধরবে, সে যে ইললিগেল সেটা কিন্তু তখন ওরা ধরে নেবে। তো এই কাজটা করার কি দরকার? লিগেল ওয়েতে আসুন না, অনেক কোম্পানি ওয়ার্কার্স নিচ্ছে, লিগেল ওয়েতে আসুন, ওয়ার্কার্স নিচ্ছে, আপনি শান্তিভাবে ওই জায়গাতে কাজ করার চেষ্টা করুন না।
তুর্কমেনিস্তান, তাজিকিস্তান, এরা তো আইসা ভরপুর টুরিস্ট ভিসা আইসা কাজ করে।
ভিজিট ভিসা এসে কাজ করা যায়, তো সেটা অনেকেই করতেছে, আজারবাইজান, উজবেকিস্তান ওরা নাকি করতেছে, যেটা এইমাত্রই শুনলেন। তো ভাই আপনার জানার সুবিধার্থে আমি বলে দিই, হ্যাঁ আমাদের স্টেটেও আমি কয়েকজন আজারবাইজানের সাথে কথা হয়েছে। রাশিয়াতে আসলে আমাদের দেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা এসে কাজ করাটা একটু টাফ, কারণ যেহেতু কোম্পানির সাথে আমাদের একটা কন্ট্রাক্ট থাকে। আর ভিজিট ভিসা আসলে কি হয়, আমি আজকে এই কোম্পানিতে, কালকে ওই কোম্পানিতে, পরশু ওই কোম্পানিতে, যখন যেটাতে আমার ভালো লাগতেছে আমি করতে পারতেছি। বাট একটা মাইনাস পয়েন্ট, আজকে আমি কাজ করতেছি, কাল সামনের মাসে যদি আমার এই কাজটা আমার ভালো না লাগলো বা কোম্পানি থেকে আমাকে বের করে দিল, তখন কিন্তু আমি যদি এক মাস কাজ না পাই, ওই এক মাস আমাকে বসে খেতে হবে, ওইটা হচ্ছে একটা মাইনাস। তো ওয়ার্ক পারমিট ভিসা আসলে আমি ডিরেক্ট কোম্পানির সাথে কাজ করতে পারতেছি এবং আমি প্রতি মাসেই বেতন পাচ্ছি। আমি জানি আমি রাশিয়াতে যুদ্ধ হয়ে যাক, ঘূর্ণিঝড়ে উড়ায় নিয়ে চলে যাক, যাই হোক, আমার মাসের বেতন আমাকে কোম্পানি দিবে। কিন্তু ভিজিট ভিসা এটা হয় না। তো উনার সুবিধার্থে বলে দেই, উনি হয়তো জানেন না, এই যে আজারবাইজান, উজবেকিস্তান, কাজাকিস্তান, তাজিকিস্তান, তারপর আর্মেনিয়া, আর কি আছে কান্ট্রি যদিও এখন মনে পড়তেছে না, এই দেশগুলো কিন্তু একসময় রাশিয়ার ভেতরেই ছিল। ওরা কিন্তু রাশিয়াকে তার মা মনে করে। তাদের দেশের যে সরকার, সেই সরকার কিন্তু রাশিয়ান সরকারের কথা এখন পর্যন্ত চলে। হতে পারে সেই দেশগুলো আলাদা হয়ে গিয়েছে, সোভিয়েত ইউনিয়ন যখন ভাঙছে তখন ওরা আলাদা হয়ে গেছে, কিন্তু ওদের ঘরে ঘরে ওদের দাদি, নানি, কাকি, মামি সবাই কিন্তু রাশিয়ান ভাষায় কথা বলতে পারে। মানে এখনের জেনারেশন হয়তো লিখতে পারে না, কিন্তু ওরা বলতে পারে কথা। তো বলতে পারেন যে এটা হচ্ছে ওদের জন্মধাত্রী মা, আর ওইটা হচ্ছে ওদেরকে পালিত করতেছে এখন। সো ওদের জন্য রাশিয়ান সরকার অবশ্যই অনেক কিছু স্যাক্রিফাইস করে রাখছে এখন পর্যন্ত, কারণ ওই দেশের সরকাররা এখনও রাশিয়ান সরকারের কথায় চলে। বাংলাদেশের সরকার কি চলে? ইন্ডিয়ার সরকার কি চলে? পাকিস্তানি সরকার কি রাশিয়ার কথায় চলে? চলে না। আর উনি কিন্তু ভিডিওতে আরেকটা কথা বলছে যে রাশিয়াতে অ্যাসাইলাম ক্রিয়েট করে নাকি থাকা যায়। তো উনার হয়তো এই বিষয়টাও জানা নাই। অ্যাসাইলাম কারা ক্রিয়েট করতে পারে জানেন? যারা বর্তমানে যুদ্ধ বিধ্বস্ত দেশে আছে। আমি ভালোভাবে খবর নিয়ে আপনাদেরকে ইনফরমেশনটা দিচ্ছি, কারণ আমরাও কয়েকজনের জন্যই ভাবছিলাম যখন এই ইনফরমেশনটা 2024-এর জুন বা জুলাইয়ের দিকে এই ইনফরমেশনটা আসছিল যে রাশিয়াতে অ্যাসাইলাম ক্রিয়েট করে থাকা যাবে, তো কিছু কিছু দেশের জন্য এটা কার্যকর করা হচ্ছে। তখন আমরা খোঁজ নিতে গেছিলাম, কারণ আমাদের কিছু লোকের প্রয়োজন ছিল এই কাগজগুলো করে দেওয়ার। তখন জানতে পারলাম যে এই লিস্টে যুদ্ধ বিধ্বস্ত কিছু দেশ এবং অতি নিম্ন আয়ের কিছু দেশ আছে, হ্যাঁ, যেমন উগান্ডা বলতে পারেন, অতি নিম্ন আয়ের যেরকম দেশগুলো আছে, নাইজেরিয়া, এই দেশগুলোর লোকেরা যদি এখানে এসে অ্যাসাইলাম ক্রিয়েট করে যে আমার দেশে আমি খেতে পারতেছি না, এটা রিয়েল কথা, এটা আমরাও জানি যে ওদের দেশে ওরা খুব খারাপ অবস্থায় আছে, আমি এখানে উন্নত জীবনের আশায় আসছি, আমাকে থাকার জন্য সাহায্য করেন। ওই লিস্টে ওই সব দেশের নাম আছে। বর্তমানে যুদ্ধ কোথায় চলতেছে আমরা সবাই বাংলাদেশে যে জিনিস নিয়ে ভাঙাভাঙি শুরু করে দিছি আপনারা জানেন। তো ওই দেশগুলোর লোকেরা যদি এখানে এসে, ইউক্রেনের লোক, ওরা যদি এসে এখানে রাশিয়াতে বলে প্লিজ আমাকে থাকার ব্যবস্থা করে দেন, ওদেরকে দিতে বাধ্য। এই জন্য ওদের জন্যই এই অ্যাসাইলামের লিস্টটা করা হয়েছে। ওই লিস্টে না বাংলাদেশ আছে, না ইন্ডিয়া আছে, না পাকিস্তান আছে, না শ্রীলঙ্কা আছে, এই দেশগুলো কিন্তু নাই এই লিস্টে। সো আপনি যে কথাটা বলছেন, আপনি মানে ভালোভাবে ইনফরমেশনটা নিয়ে বলা উচিত ছিল, কারণ এই ভিডিওগুলো যেহেতু আপনার ভিডিওটা আপনি দেখতেছেন, অনেক লোক দেখতেছে, সো আপনি যদি একটা ভুল ইনফরমেশন দিয়ে থাকেন, আপনার থেকে কিন্তু আরও 10 জন লোক দেখে সে বিভ্রান্ত হচ্ছে, সে ভাবতেছে সত্যি এভাবে পসিবল। সে এসে যখন বিপদে পড়বে তখন প্রথম কার নাম বলবে? যে আপনার নাম। তা আমার দেশি একটা ভাইয়ের ভিডিও দেখছিলাম, সে বলছিল এই কথা, তাহলে কেন হচ্ছে না? সো আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে রাশিয়াতে বর্তমান সময়ে অবৈধ থেকে বৈধ হওয়ার কোনো ধরনের লিগেল কোনো রাস্তা নেই। ওই শর্টস ভিডিওর কথা বলছিলাম, মধ্যেখানে বলে নেই। তো ওইখানে অনেকজনে কমেন্ট করছিল যে দিদি আপনি জানেন না হয়তো রাশিয়াতে ভিজিট ভিসা এসে ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়া যাচ্ছে, হ্যাঁ আমরা তো গেছি। তখন ওনাদেরকে আমি বললাম প্লিজ আপনাদের ভিসার আপনাদের নামটাম সব হাইড করে দেন, জাস্ট শুধু ভিসার যে মানে টাইপটা যে আপনি মানে ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিট ভিসায় গেছেন, যে ওইটুকু জায়গা আমাকে ছবি তুলে দিলেই হবে, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ, সত্যি সে এত তারিখ থেকে এত তারিখ ভিজিট ভিসায় ছিল, দেন সে ওয়ার্ক পারমিটে গেছে। সে কিন্তু দেয় নাই। কারণ কি জানেন? সে নিজেও জানে সে ইলিগেলভাবে আছে, তার ওয়ার্ক পারমিটটা যে ইলিগেল সেটা কিন্তু সে নিজেও ভালোভাবে জানে, সেই কারণে সে দিতে পারে নাই আমাকে। যে জিনিসটা ইলিগেল বা যে জিনিসটা দিয়ে আমার দেশের মানুষরা উপকৃত হবে না, বরং সে বিপদে পড়বে, সেই ধরনের ইনফরমেশন কেন শেয়ার করেন আপনারা? যদি কারো উপকার না করতে পারেন, প্লিজ ওই জায়গাটাতে চুপ থেকে যাবেন। রাশিয়াতে বাংলাদেশিদের জন্য অ্যাসাইলাম ক্রিয়েট করার কোনো ধরনের ল নাই। আপনি উকিল ধরে কি ধরে কি করবেন, এরকম কোনো নিয়ম যেহেতু নাই, কোনো উকিল আপনার হয়ে লড়বে না। হ্যাঁ, ওই সব দেশের জন্য, ওই যুদ্ধ বিধ্বস্ত দেশ কিংবা নিম্ন আয়ের দেশের জন্য লড়বে। আমার দেশের জন্য কেন লড়বে? আমার দেশে কি হয়েছে? আমরা নিজেরা নিজেদের দেশের সরকারকে সরাইছি। আমাদের দরকার পড়ছে নিজেদের দেশের সরকারকে সরানোর? আমাদের দেশে অন্য দেশ এসে অ্যাটাক করে নাই, কিংবা আমার দেশে আমি খাইতে পারতেছি না বা দুর্ভিক্ষ চলতেছে, এরকম কিছু না। তাহলে আমাদেরকে কেন দিবে? এই দেশের সরকারের ঠেকা লাগছে যে এই তুমি তোমার দেশে ভাঙতেছো, করতেছো, যা ইচ্ছা করতেছো, আর এই জন্য আমার দেশে এসে তুমি বলবা আমার অ্যাসাইলাম দেন, আমি থাকবো আপনার এখানে, আর তারপরে এরকম উল্টাপাল্টা ইনফরমেশন ছড়াবেন। যদি রাশিয়াতে এরকম কোনো নিয়ম থাকতো যে উল্টাপাল্টা ইনফরমেশন শেয়ার করলে তোমাকে ভবিষ্যতে রাশিয়ান কোনো ডকুমেন্টস দেওয়া হবে না, তাহলে হয়তো ওরা এই কাজগুলো করা বন্ধ করতো। কারণ আমরা বাঙালিরা যার কান দিয়ে যা শুনি তাই মনে করি এটাই সঠিক, তারপরে সেই তালে তালে নাচা শুরু করি। ভাই, একটা জিনিস আপনি শুনছেন, 10 জনের সাথে যখন শেয়ার করবেন, এটা কতটা সত্য সেটা জেনে তারপরে শেয়ার করার চেষ্টা করবেন। যদি মিথ্যা কোনো ইনফরমেশন হয়, ওই জায়গাটাতে চুপ থাকার চেষ্টা করবেন। তো যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, এবং আমি যেহেতু ওনার চ্যানেলটার নাম বা ওনার ফেসটা হাইড করে রাখছি, ওনার ভিডিও যদি আপনারা কেউ দেখে থাকেন, যেহেতু আমি ওনার সাথে ডিরেক্ট কথা বলার কোনো সুযোগ পাচ্ছি না, সেই কারণে আমি ওনাকে নিয়ে ভিডিও করতে হয়েছে, কারণ উনি হোয়াটসঅ্যাপ নাম্বার বা কিছু এখানে আমি পাইনি। এই ইনফরমেশনগুলো আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করছি। জানি না কতজন এই ভিডিওটা দেখবে, যতজনই দেখবেন চেষ্টা করবেন সবার মধ্যে শেয়ার করে দেওয়ার, যাতে করে অন্য আরেকজন একটা বিপদ থেকে মুক্ত হতে পারে বা এই বিপদে পড়ার আগে যাতে সে নিজেকে সেভ করে নিতে পারে। তো যাই হোক, আজকে অনেক বকবক করে নিলাম। আপনারা যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখেছেন ভিডিওটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।